আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ। পরিদর্শনে এসেছিলাম আমি, আজকে আবার এসেছি ভাঙ্গাচোরা দেখার জন্য এবং স্মৃতিস্বরূপ আমি একটা টাইলস নিয়ে যাচ্ছি।
এই স্মৃতিটা আসলে ঘরে রাখার কারণটা কি?
ধরে রাখার কারণ হলো যে এই সরকারের, এই স্বৈরাচার সরকারের একটা স্মৃতি আমি ধরে রাখব, পরবর্তী প্রজন্মের দিকে আমি যাতে বলতে পারি।
তো
দেশের আইন অনুযায়ী তার সুন্দর সুষ্ঠু বিচার হওয়া উচিত। দেশের জন্য সে নেতৃত্ব দিয়েছে, দেশকে স্বাধীন করার জন্য। হ্যাঁ, তিনি একজন মানে সুন্দর সুষ্ঠু বক্তব্য দিতে পারত এবং যার ফলশ্রুতিতে মানুষকে সে আদিদের দিকে আকৃষ্ট করতে পারত।
কিন্তু এই যে এই বাড়িটা, বঙ্গবন্ধুর যে জাদুঘরটা, এটা ভাঙার কতটুকু যুক্তি ছিল, আপনার কি মনে হয়?
এটা ছাত্র জনতা এবং জনগণের তাদের মনের ক্ষোভের বহিঃপ্রকাশ। মানুষের ক্ষোভটা প্রকাশ হয়েছে। মানুষের যে অত্যন্ত ক্ষোভ ছিল, এই ক্ষোভটাই এই শেষ পর্যন্ত এই বাড়িটা ভেঙে দিয়ে নিশ্চিহ্ন করে এটা প্রকাশ করে দিল, যাতে ইতিহাস ইহা সাক্ষ্য বহন করে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আমার ছবি আমি অনেক কিছু কই।